বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিস Nagad-এর প্রশাসক ও কেন্দ্রীয় ব্যাংকের পরিচালক বদিউজ্জামান দিদারের ওপর হামলার প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের সামনে এক মানববন্ধন ও সমাবেশ থেকে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। দেশের ব্যাংক ও আর্থিক খাত সংস্কার সংশ্লিষ্ট ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের বিশেষ নিরাপত্তার জোর দাবি জানানো হয় সমাবেশ থেকে। বক্তারা বলেন, দাবি আদায়ে গভর্নর ও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হবে। তাদের দাবি, বদিউজ্জামান দিদার গত বারো ফেব্রুয়ারি অফিস থেকে ফেরার পথে বনানী এলাকায় দুর্বৃত্তের হামলার শিকারে আহত হন। হামলায় তার ড্রাইভারও আহত হন এবং বহনকারী গাড়িটি ভাঙচুর করা হয়। ঘটনার দিন সকালে দুর্নীতি দমন কমিশনের একটি টিম নগদে অভিযান পরিচালনা করে।
Nagad প্রশাসকের উপরে, সেটা পুরো বাংলাদেশ ব্যাংকের উপরে হাত দেওয়া হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাই।
নিরাপত্তার ব্যবস্থা আমাদের করতে হবে, নতুবা বাংলাদেশ ব্যাংকের কোনো কর্মকর্তা তার দায়িত্বে যাবে না।
আজ এক বদিউজ্জামান দিদার একজন নয়, এখানে আমরা প্রতিটা কর্মচারী কর্মকর্তা বদিউজ্জামান দিদার হিসেবে মনে করছি।